ওরে রামায়ণের পালা দিল আমার জানেন মহাজ্ঞানী। এইবার একবার ওরে সাজিয়ে দিল রাম, পুনরায় আবার ডেকে দাদা বাবুরা রাখতে তাহার মান। এই রাম রাবণ পালাটা বড় কসকসে পালা, বুঝতে পারছেন? যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেমে ছেলে ছোট একটা কিছু পাবে না, বুঝতে পেরেছেন? কারণ রামায়ণের পালা ঘরে ঘরে রামায়ণ মহাভারত সব ঢুকে গিয়েছে। কিন্তু এমন একটা পালা দিতে হতো সবক করে, যেটা ছোট ছোট বাচ্চা ছেলেরাও মজা পেত, আমার মায়েরাও বুঝে শামুক বোঝা হয়ে যেত, নাকি বলছেন? মেয়ে ছেলেটা কেমন গল্প করছে দেখো, ওই তো ঘুমোইছে দেখ কেমন ঘুমোইছে দেখো। আমার মেয়েকার উনোর কোনো মুক্ত ছড়ানো হবে, বুঝতে পারছেন? মেয়ে ছেলেদের জন্য আপনারা কবি গান শোনবার জন্য মেয়ে ছেলে নিয়ে এসেছেন বাইনা করে, আমার মায়েরা ঘুমোইছে। হ্যাঁ ভালো ভালো, সেই জন্যে ভালো করবেন। হ্যাঁ বলে হারিয়ে যায়। এই কমিটিকে বলছি, আপনাদের জন্য এক পালা প্রথম দিনে কবি গান দেবেন, আর দ্বিতীয় পালা যে ড্যান্স আনবে সেই খরচাটা সবাই কাকার কাছ থেকে নেবেন। মেলা টাকা হয়ে গেছে তো, লক্ষ্মী ভান্ডার তুলছে মনে হয়, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, নারায়ণ ভান্ডার চালু হয়েছে, ওনার কাছ থেকে নিয়ে নেবেন। ওনার যা জোর কুটির, বুঝতে পারছেন, বিশাল ব্যাপার, তাই এর কাছ থেকে নিয়ে না আপনারা। তাই আমি এই পর্যন্ত বলবো না, অল্প অল্প সারি। এইবার বিষয়ের দিকে যাবো, আজ লক্ষ্য করি পাগল রে।
ওরে পাগল পাগল।
এইবার বিষয়ের দিকে আমি যাব লক্ষ্য করে, আপনাদের কাছে জানাই কথা আজকে আগারে। আমি দেখো ব্যক্তিগত অম্বিকা, আর তো অম্বিকা নাই, আমার যিনি পাল্লাদার গো জানেন মহাশয়, সেও দেখো প্রশান্ত দাস, প্রশান্ত দাস নয়, রাবণের ভূমিকায় দাঁড়িয়ে গিয়েছে জানেন মহাশয়। কিন্তু রাবণের যে মোচ ছিল, ওর মোচ আছে? কি বলছেন? রাবণের যে মোচ ছিল, ওর মোচ আছে? ওরও নাই, আমারও নাই, নাকি বলছেন? হ্যাঁ, দুজনেরই নাই। তাহলে দুজনা কি ভালো মানিয়েছে নাকি বলছেন? ওকে রাবণের ভূমিকায় দিয়েছেন, ওর গোপ দাড়ি মোচ কিছুই নাই, রাবণের মতো বুকের পাটাটা চওড়াটাও নাই আর ছাতিটা অত ইঞ্চি ফোলানো নাই। আচ্ছা, তাহলে এখনকার দিনে মানুষের সুগার হয়ে চিপস হয়ে গিয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে সেসব আর নাই। তাহলে আজকে আমাকে সাজিয়ে দিয়েছেন রামচন্দ্র আর ওনাকে দিয়েছেন রাবণ। এই রাম আর রাবণেতে পালা। এবার আমি কি ব্যক্তিগত অম্বিকা, আমার বাড়ি বেশি দূরে নয়, এই বুইচি গ্রাম, শ্রীখণ্ড বাংলা পেরিয়ে মানে কুলসুনো পেরিয়ে বুইচি গ্রাম। কিন্তু আমি তো খুব কম থাকি বাবা, বাইরে বাইরে দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, ওই শিলিগুড়ি এই এলাকাটা আমার বেশি গান চলে, ঝাড়খণ্ডে, বুঝতে পারছেন? তো যাই হোক, এই কটা পালা লোকালে লোকালেই পড়েছে। কালকে ছিল মনে করুন আপনাদের বকুলে, আজকে আপনাদের এখানে, আবার কালকে চলে যাবো ওই হুসুমপুরে, গাংপুর, ওইখানটা, বুঝতে পারছেন? এইখানে তারপরে আবার চলে যাবো কৃষ্ণনগর, তারপরে আবার চলে যাবো করিমপুর। এই লাইনে একটা মনিটর বক্স আনতে হতো, কবি গানের জন্য মনিটরই ভালো থাকে, বুঝতে পারছেন? এবার মনিটর যদি না থাকে ফাঁকা ফাঁকা লাগবে। তাহলে আপনাদের কাছে আর আমি কিন্তু অম্বিকা নাই, তাহলে এই অম্বিকা নাই, আমার পাল্লাদারও কিন্তু প্রশান্ত দাস নাই, তাহলে উনি রাবণের ভূমিকায় দাঁড়িয়েছেন। ওর বাবা হচ্ছে কি বিশ্ব সর্বমণি নাকি বলছেন? ওর মায়ের নাম হচ্ছে নিকোষা। আর আমার একটা বাবা তিনটে মা, নাকি বলছেন? হ্যাঁ, আমার একটা বাবা তিনটে মা। আমি বড় ভাগ্যবান গো জানেন মহাশয়।
আমি বড় ভাগ্যবান গো জানেন মহাশয়,
বলি আমি বড় ভাগ্যবান গো জানেন মহাশয়।
আমি বড় ভাগ্যবান গো জানেন মহাশয়,
ওরে আমার বাবা দশরথ রাজা মিথ্যা বলে
নাই গো মিথ্যা বলি না।
তার বাবাই আমার যে দাদু ওরে হইল। আপনাদের কাছে কথা বলি আমি ভালো, সবার মাঝে বলি কথা গো হাই রে মরি হাই। আমার বাড়ি বইছি গ্রাম, এই বেলগা বইছি। আমার বড় মাসে 50 টাকা দিয়েছে, আমাকে আশীর্বাদ করেছে। এইরকম মাল পড়লে তো ভালোই হয় নাকি বলছেন? আপনারা আশীর্বাদ করবেন, আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন 10 ভক্তের চরণ সেবা করতে পারি এবং মেয়ে ছেলে হয়ে আমার জীবনে অহংকার না আসে। আর যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে। 10 যেখানে ভগবান সেখানে, এই 10-এর আশীর্বাদ না থাকলে পরে আমার দ্বারাই কিছু কথা বলা যাবে না, নাকি বাবা? তাই না? সেই জন্য আপনাদের কাছে আমি দাঁড়িয়ে গেলাম। আর আমার বাবা দশরথ রাজা, এবার কি বলিব ভাবের কথা জানেন মহাশয়, দশরথের পিতা দেখো অজরাজে হয়, তার মাথায় ইন্দ্রমতী হাই রে মরি হাই, তার দেখো আমি রামচন্দ্র মিথ্যা বলি নাই। আমার তিনটে মাতা কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা হইল। চারটির মাতার আমরা চারজন সন্তান জানেন সুধী দল। আমি কৌশলের পুত্র রাম, যেটা কুশল রাজ্য হইল, সেই কুশল রাজ্যের মামার বাড়ি আমার রে বলো। আমার মা যেই জন তার কৌশলা নাম হয়, মেজ মাতা কৈকেয়ী গো আপনাদের জানাই। যার নামে ভরত হলো হাইরে মরি হাই, আর সুমিত্রার গর্ভে আপনাদের জানাই। নাম যার লক্ষণ দেখো শত্রুঘ্ন জানি, আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী। এইবার কি হইল, রামচন্দ্র অযোধ্যা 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 থেকে পিতৃ সত্য পালনের জন্য রামচন্দ্র পিতার আদেশে মান্য করে জানেন সবে। আজ দেখো বনবাসে তো আমি চলে এলাম, আপনাদের কাছে কথায় আজ জানাইলাম। বনবাস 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 কার? 14 বছর, 14 বছর বনবাস। পিতৃসত্য পালনের নাম কি করি? ধর্ম। আমরা 5টা ঋণকে শোধ করতে হয়, মাতা পিতার ঋণ, ঋষি ঋণ, গুরুর ঋণ আর দেবতাদের ঋণ। বুঝতে পারছেন? পিতৃমাতৃবাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান, এই পিতার বাক্যটা লঙ্ঘন করা যাবে না। তাই তিনি পিতৃ সত্য পালনের জন্য, সত্যটা কি? সত্য হচ্ছে বাক, বাক হচ্ছে ব্রহ্ম, অর্থাৎ ঈশ্বরের আরাধনা করা। সেই সত্য যারা পিতা স্বর্গ পিতা ধর্ম, আমরা পিতাকে সবার উপরে আসন দিই, সেই পিতৃ সত্য বাক ব্রহ্ম বস্তুটাকে, ধর্মটাকে পালন করার জন্য বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, রাজা রয়ে যাবে কর্তব্য সাধিতে। সাম ভেদ দ্বন্দ্ব নাকি বলছে, এই কোটা তো রাজাদের কর্তব্য নাকি বাবা? তাই দশরথ রাজা সাম দ্বন্দ্ব ভেদ আমরা মনে করুন কেন বলুন দেখিনি, এই জগৎ সংসারের মধ্যেখানে আজকে সেই রাজার কর্তব্য সাধিতে আমি পিতৃ সত্য পালনের জন্য বাঘ ব্রহ্মটা, এই ব্রহ্মটাকে সত্যি করার জন্য আমি বনের মধ্যে চলে এলাম। তাই কথাই আপনাদের জানাইলাম। ওই বাঘ ব্রহ্ম বস্তু অর্থাৎ পিতৃ সত্য পালনের নামে ধর্ম। ধীধাতু গণপত করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। প্রথম বাক্য লেখা আছে দেখবেন করো করো, তার নিচে লেখা আছে ধরো ধরো, আর তার নিচে লেখা আছে ঝড় ওই ঝড়, নাকি বাবা? তাহলে কর্মময় জগতে কর্ম করতে গেলে ধরে করতে হবে, আর ধরে যদি না করা যায় তখন কালবৈশাখী ঝড় উঠে যাবে।
ঝড় উঠে যাবে।
আমি বলি কথাই আছে আপনাদের কাছে, এই গেল তোমার কথা। প্রথম প্রশ্ন আমায় দিয়ে যায়, আর এক কথাই আমার কাছে জিজ্ঞাসা করায়। বলো বলো রামচন্দ্র তোমারে জানাই, তুমি কোন রাম হয়ে এলে শোনো আমার ঠাই। ভগবান 10টা অবতার নাকি বলছে? 10 অবতারে রাম, পরশুরাম, ভৃগুরাম, বলরাম, আমি দশরথ নন্দন রাম, রমণত রাম, আত্মা রমণত রাম, আমি সেই রাম। তুমি ভেবেছো হাদা রাম, বোকা রাম, এসব রাম নয়। মানুষ যখন বিপদে পড়ে, ভূতের ভয় পায়, তখন এই রামকে স্মরণ করে, রাম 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 রাম। কি বলছেন? এই রাম নামের গুণে ভূতের সব উদ্ধার হইয়া যায়।
সবে উদ্ধার হয়ে যায়,
আমি বলি কথায় আজ তোমায় সমনয়,
উদ্ধার হয়ে যায়।
তাহলে নৃসিংহ, বরাহ, কল্কি, বামন, বুদ্ধ, 10টা অবতার হয়েছে। কূর্ম, নৃসিংহ, বরাহ, মৎস্য। সত্যযুগের মধ্যেখানে কূর্ম, মৎস্য, বরাহ। ত্রেতায় রাম, কৃষ্ণ, বলরাম। দ্বাপরের মধ্যেখানে আপনারা সবাই সেই রূপটাকে ধারণ করেছেন। চিন্তা করে দেখুন, কূর্ম, মৎস্য, বরাহ, নৃসিংহ, বামন, বুদ্ধ, কল্কি, কলিতে কল্কি অবতার নাকি বাবু? তাহলে সেই রাম এসেছে কেন? একটা কারণ আছে তো, সেই জন্য, সেই কারণের জন্য আমি আপনাদের কাছে এসেছি। তাহলে উনি আমাকে জিজ্ঞাসা করছেন, তোমার কারণটা কি? তোমার রাজ্যে একটা নারী চুরি হয়ে গিয়েছে, তুমি তো এই রাজ্যের রাজা, পঞ্চবটির বনটা কোথায়? না লঙ্কার আন্ডার এরিয়াতে পড়ছে, বুঝতে পারছেন? তুমি নিজে বলেছো আমি এই রাজ্যের রাজা, তুমি কিসের জন্য এসেছো? পঞ্চবটির বনে কুঠুরি নির্ণয় করে সেখানে পাহারাদার ছিল, নাম যার লক্ষ্মণ। তিনি আমার অনুজা, সেই লক্ষ্মণের সম্মুখে দাঁড়িয়ে আজকে আমি সীতাকে রেখে গিয়েছিলাম পঞ্চবটির বনে, পঞ্চবটির বনে রেখে গিয়েছিলাম। আর তোমার রাজ্য থেকে, সেই পঞ্চবটির বন থেকে আমার সীতা দেখো চুরি হইয়াছে।
তা দেখো চুরি হয়েছে,
আমি তোমার রাজ্যে দেখো রাজার কাছে,
দেখো চুরি হয়েছে।
তাই তুমি এই রাজ্যের রাজা, তোমার কাছে সঠিক বিচার চাইতে এসেছি। বলো, তোমার রাজ্যে কোনো যদি নারী চুরি হয়, নারী হরণ হয়, অপহরণ হয়, সেই ব্যক্তিকে যদি তুমি পাও, তার কত ধারায় সাজা হইতে পারে? তাই রাবণের কাছে রামচন্দ্র একটা দুগ্ধ পশু শিশু, নাকি বলছেন? রাবণের যা বয়স, তাতে রামের কিন্তু অত বয়স নয়, নাকি বাবা? রাবণের কাছে রাম হচ্ছে ছেলে মানুষ, একটা ছেলে মানুষ শিশু। তাই সেই শিশু হয়ে তোমার কাছে আজকে আমি আবেদন জানাইছি, নিবেদন জানাইছি, আমি এসেছি কেন? তোমার রাজ্যটা লঙ্কার আন্ডারে সেই পড়ছে পঞ্চবটির বন, সেই পঞ্চবটির বনে আমার সীতা হারিয়েছে। সেই সীতাকে খুঁজে পাওয়ার জন্য যদি সেই ব্যক্তিটাকে তুমি ধরতে পারো, তার কত ধারাতে জরিমানা হতে পারে। আমি সেই জন্য ন্যায় বিচার চাইতে এসেছি। আমি তোমার কাছে রাজা তাই জানাইছি। ওরে এই গেল তোমার কথা, আমি আর কথা গো। এইবার আমার কাছে গো আর এক কথা দাবি জিজ্ঞাসা করেছে বাবা জানেন মহাজ্ঞানী। ওরও র আমারও র, রয়াকার মো ময় মন্থন, রয়ে রাস, বিন্দু দিলে রাস, সেই রাসে গেলে পরে মানুষের হয় কি বলুন দেখিনি, বিন্দুটা তুলে দিলে হয় বাস, নাকি বলছেন? তাহলে র করে কি, রয়ে রমন আর ময়ে মৈথন। এই রমনকে যেজন মৈথন করতে পারে, রাম যিনি রমণের কর্তা, সীতা হচ্ছে শেষ সত্তা আর লক্ষণ হচ্ছে লক্ষ্য বস্তু। এই দেহটাকে ধরে, শ্বেত বস্তুকে ধরে যেজন রমণ করতে পারে সেই তো রাম সীতা নাম ধরে। দেহটাকে আগে লক্ষ্য করে, তাই রাম নামে পাপ নাই, কৃষ্ণ নামে মরে, হরি নামে পাপ নাই, জীব সব তরে। নাকি বলছেন? তাহলে রমণের কর্তা যিনি রয়ে রাম, ময়ে মৈথন, লক্ষণ হচ্ছে দেহের লক্ষ্য বস্তু, সীতা হচ্ছে শেষ সত্তা। এই শেষ সত্তাকে ধরে দেহকে লক্ষ্য করে রমণ যে করতে পারে সেই তো রাম। তুমি শুনে যাও, তুমি জেনে যাও, তুমি আমার কাছে কথা নাও।
শুনে
এবার আর এক কথা তোমার কাছে ওরে আমি বলে যাই, তোমার কাছে বলি কথা, তুমি শোনো রাবণ রাজা, তোমার যাহা জিজ্ঞাসা ছিল আমার বলা গেল, অল্পে অল্প প্রশ্নের দাবি মিটিয়ে দিলাম ভালো। নাকি বলছেন বাবা? তিনটে প্রশ্ন করেছিল না, তাই তো? উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আমি ক্ষুদ্র জ্ঞান ভান্ডার থেকে যতটুকু পারলাম আপনাদের চরণে নিবেদন করলাম। এইবার তোমার কাছে আমার জানতে বাসনা, বলো, আমি যখন তোমার সিংহের দরজায় ঢুকলাম, তোমার তিনটে বাতি দেখছি অটোমেটিক নিভে গিয়েছে, আর একটা বাতি দেখছি আমাকে দেখে নিভু নিভু হচ্ছে, সেও প্রায় নিভবো নিভবো। 1 লক্ষ পুত্র যার 6 লক্ষ নাতি, নাকি বলছেন? স্বর্গে দিতে নাই আর কেউ বাতি, নাকি বলছেন? 1 লক্ষ পুত্র যার 6 লক্ষ নাতি, তাই তোমার দরজায় দেখছি চারটে দরজায় চারটে বাতি জ্বলছে। বাতি আমাকে দেখে তিনটে বাতি ধপাস করে নিভে গিয়েছে, আর একটা বাতি নিভু নিভু হচ্ছে। এর কারণটা আমি বুঝতে পারলাম না। তিনটে বাতি নিভে গেল আর একটা বাতি নিভু নিভু হচ্ছে কেন? ভালো বাতি গোটা কেমন আশ্চর্য আলো দিয়ে যায়।
কেমন আশ্চর্য আলো দেখতে পায়,
ওরে বলো দেখি আমার কাছে তোমার
জানায় গো তোমার জানা।
তোমার দরজায় দেখছি একটা লেখা বলো রয়, অশ্ববাজাইব বাবা জানেন মহাশয়। এর কারণ কি বা বটে? অশ্ব মানে ঘোড়া ওরে হলো, ইগো মানে হাতি বাবা জানি সুদি দল। আর একটা দেখি বাবা ছাগের ওরে জানে, প্রতি ছবি দেওয়া আছে গো জানেন মহাজ্ঞানী। তাই বলি গো পাল্লাদার ভেবে দেখা চাই, তুমি আমার কাছে বলো কথা মিথ্যা বলো নাই। অশ্বভজাইব কেন লেখাই আছে বলো, এর তাৎপর্যটা কি বা বটে জানেন সুধী জন। রাক্ষসের ঘরে যদি মানুষের বসবাস হয় তাহলে সে সংসার ভালো হবে? কি বলছেন? হ্যাঁ, পশুর সঙ্গে পশুর, মানুষের সঙ্গে মানুষের, সাপের সঙ্গে সাপের, নেউলের সঙ্গে নেউলের, ইঁদুরের সঙ্গে ইঁদুরের, ইঁদুরের ঘরে যদি বিড়াল বাস করা হবে? তাই বলো, তোমার কাছে আমার জানতে বাসনা। তুমি বলছো আমার নাম তিলক রাবণ রাজা, তুমি বলো রাবণ রাজা, তুমি নিজের মুখে বলছো তুমি রাবণ রাজা, তিলকের রাজা। তোমার বাবার নাকি বিশ্ব সর্বমণি, আর তোমার মায়ের নাম হচ্ছে নিকোষা, মানে রাগ খুশি, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে তোমার বাবা হচ্ছে ব্রাহ্মণ, তোমার বাবা হচ্ছে ব্রাহ্মণ, তোমার দাদুও তাই, কিন্তু তোমার মা হচ্ছে রাক্ষসী। আর তুমি রাবণ রাজা হলে কি করে? রাবণটা কি তোমার নাম না টাইটেল? তুমি আমার কাছে বলো
আমার কাছে বলো
জানবো আজকে কর্ণ
কাছে বলো খুলে।
ব্যাস, তিন কথা দেবো না, আর এক কথা বলি। তুমি তিলকের রাজা হয়ে তিনজনের কাছে হেরে গিয়েছিলে। তুমি একদিন তিনজনের কাছে হেরে গিয়েছিলে, বালির কাছে, বলির কাছে, হনুমানের কাছে। যে বলছো না, যে সাধনটাকে দেখে বলছে মুখ পোড়া হনুমান, তুমি অরিজিনাল হনুমান দেখেছো? যে হনুমান রামের দাস, তার কোনোদিন মুখ পোড়া নয়, তার মুখটা হচ্ছে লাল কালারের, দেখবেন কি গো? যারা অরিজিনাল যে রামের হনু দেখেছেন, বজরংবলীর মন্দির আছে, হনুমানের মন্দির। একটা হনুমান মরে গেলে পরে লোকে কাঁধে করে নিয়ে যায় গঙ্গা যাত্রীর মতো, মানুষ যেমন মারা যায়, যায় না? তাহলে হনুমানের মন্দির আছে, রাবণের মন্দির কোথাও আছে? আপনারা হাসছেন, আর আমার ভেতরটা লঙ্কা বাটার মতো জ্বলিয়ে যাচ্ছে মা, মনে হচ্ছে হামাল দিস না, ভেঙে খালি থেতো করে দিই, বুঝতে পারছেন? তুমি জানো সেই হনুমানের যা বুদ্ধি, সেই পশুর যা বুদ্ধি, তা তোমার বুদ্ধি নাই। তাহলে তুমি পরনারী মাতৃসম মায়ের মতো জ্ঞান করো, সেই নারীকে ধরে ভাতৃবধূ যার নাম বৌমা, তাকে তুমি রমণ করতে পারো? নলকুবিরের স্ত্রীকে কি বলছেন? হ্যাঁ, তোমার লজ্জা কি লাগে না?
লজ্জা কি লাগে না?
তুমি আমার কাছে শোনো না, লজ্জা কি লাগে ভাই?
কাছে শোনো না, লজ্জা কি লাগে না?
সেই হনুমানই যেদিন রামচন্দ্র চলে গিয়েছিল, ওই ভগ্ন সেতু তীরে বসে বসে হারাম হারাম করতে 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 রাম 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 করতে করতে কান্না কাটছিল। তুমি একটা গান গেয়ে গিয়ে গেলে না, তোমার এই জীবনের দিনগুলি কেটে গেছে হায় খেলাধুলা। ভাই ফোনটা দাও, ফোনটা একটু দাও। হ্যাঁ, মনিটর ফোন দিতে হবে, এমনি মনিটর অন নাই, যাই হোক মনিটরে না দিলে পর হবে না। খেলাধুলা রঙ্গ রহস্যে, তুমি বললে না একা কাঁদি ঘাটে বসে, তুমি একা কাঁদতে তোমার কান্না হয়েছে নাকি? এখনো অনেক বাকি আছে, নিজেকে সংযত করো, নাহলে পরে বিশাল বিপদ হয়ে যাবে। কোথা যাবে বলুন কিনি? ঘাট কট আছে, ঘাটে কাঁদলে অনেক ক্ষীরগ্রাম পেরিয়ে যেতে হবে নাকি বলছেন? হ্যাঁ, ওই কৈচরের হাটে ইটে কাটার দিয়ে তোমাকে বসে বসে কাঁদতে হবে, বুঝতে পেরেছেন? এর বেশি আর কাঁদা যাবে না। তোমার কাছে আমি সেই কথা বলছি, শোনো। তাই তুমি আমাকে যা প্রশ্ন করেছো, আমি তোমাকে বললাম, তোমাকে জানলাম, আমি তোমার রাজ্যে এসেছি, তোমার রাজ্যে একটা নারী চুরি হয়েছে, অপহরণ হয়েছে, সেই আসামি দোষীকে যদি তুমি পাও, তার কত ধারায় তার সাজা হতে পারে, তার ওর জরিমানা হতে পারে, নাকি বলছেন? সেই জন্য আমি এসেছি। আমার দরকার না থাকলে তো আসবো না। আপনারা যেমন ক্ষুদ্র বাড়ি দাদা বাবুরা বায়না করিয়ে নিয়েছে, 500 টাকা আমার ফোন পে বইটে দিয়েছে মোবাইলে, তাহলে আমাকে কি জন্য এনেছে? আমার দরকার আছে বলেই তো আমি এসেছি। একটা গানের বায়না হয়েছে, তাহলে দরকার না থাকলে তো কেউ কারো বাড়ি যাবে না, যাবে কি না যাবে? তাই আর বেশি কথা বলবো না, বেশি কথার বেশি দোষ, আর বুঝে সুঝে কথা তো। তুমি যেমন আমাকে প্রথম কটা কথা দিলে, আমি তোমাকে চলা বলার পথটা বাড়িয়ে দেওয়ার জন্য, তোমাকে ঠকাবার জন্য নয়, তোমাকে আঘাত করার জন্য নয়, তোমাকে কয়েকটা কথা আমি জানতে আমার বাসনা হলো, আমার জিজ্ঞাসাও নয়, আমার প্রশ্নও নয়। আমি তোমাকে প্রশ্নও করি নাই, আমি তোমার কাছে জিজ্ঞাসাও করি নাই, আমি তোমার কাছে জেনে নেব। তাই আপনাদের কাছে যাওয়ার সময় এসো জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী,
জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী, জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী।